মায়ের অভাব যেমন শাশুড়ি দিয়ে পূরণ হয় না, ঠিক তেমনি স্বামীর দেয়া অবহেলাও পৃথিবীর কোনো সুখ দিয়েই পূরণ হয় না। কারণ স্বামী আর শাশুড়ি রক্তের না হলেও তাদের আঘাত কিন্তু রক্তের শিরায় শিরায় গিয়ে লাগে। ভাইরে, স্ত্রীর মনের কষ্ট শুনতে যদি বিরক্ত লাগে তারপরও শুনবেন, কারণ আপনার সাথে যদি আপনার স্ত্রী কষ্ট বা তার অভিযোগ শেয়ার করতে পারে তাহলে সে একটু হালকা হতে পারবে, নয়তো তার চাপা পড়া মনের কষ্টে তাকে মানসিকভাবে ভেঙে দিবে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবু নিজের ক্ষতগুলো পাশের মানুষটাকে কখনো বুঝতে দিও না। কারণ ভেঙে দেওয়া মানুষটা যদি বুঝতে পারে সে তোমাকে ভাঙতে পেরেছে, তবে সে একই কাজ বারবার তোমার সাথেই করবে। বিয়ের আগে জ্যোতিষীকে একবার আমি হাত দেখিয়েছিলাম। জ্যোতিষীকে বললাম, আচ্ছা দেখেন তো বিয়ের পরে আমার সংসার জীবন কেমন কাটবে। জ্যোতিষী কইল, বিয়ের প্রথম পাঁচ বছরে তোমার সংসার জীবন অনেক বেশি কষ্ট হইব। আমি তাকে বললাম, বাকি জীবনটাকে আমি সুখী থাকতে পারবো? জ্যোতিষী বলল, আরে না, কষ্ট করতে করতে একদিন সয়ে যাবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি আপনি ভালো থাকতে পারবেন। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয় বৃদ্ধ বয়সে নয়তো যুবক বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আপনি আরাম করে বসেন তাহলে আরাম করার বয়সে কিন্তু আপনাকে পরিশ্রম করতেই হবে, আর এটাই হচ্ছে বাস্তব কথা। জীবনে চলার পথে মিশুক হওয়ার প্রয়োজন, তবে এতটাও মিশুক হবেন না যেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অন্যের মন জুগিয়ে চলতে হয়। এটাকে মিশুক বলে না, এটাকে বলে হ্যাংলামো, বলে দাসত্ব, আর বলে ব্যক্তিত্বহীনতা। আর মনে রাখবেন, ব্যক্তিত্বহীন মানুষকে কোনো মানুষই বলে গণ্য করে না। যে সংসারে স্বামী মনে করবে আমার স্ত্রী আমার জন্য সর্বসেরা, আমার স্ত্রী আমার জন্য সর্বোত্তম, আর স্ত্রী মনে করবে আমার স্বামী হলো আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, ওই সংসারে আল্লাহর রহমত সবসময় বিরাজমান থাকবে। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো ভালোবাসা। আর এমন প্রকৃত ভালোবাসার মানুষ কজনই বা আছে? যান, মানুষ চিনতে না বেশি কিছু লাগে না। এক মাস বাড়িতে টাকা দেওয়া বন্ধ করে দেন, দেখবেন আপনার এই চার আনার জীবনে এক আনারও কারো মূল্য নেই। দশ দিন বিছানা অসুস্থ হয়ে পড়ে থাকবেন, সেবা করার জন্য তখন কাউকে পাশে পাবেন না। আর দিন শেষে খেয়াল না করা নারীটাই কিন্তু আপনার পাশে থাকবে। শাশুড়ির ছেলেকে ভালো লাগে কিন্তু শাশুড়িকে না। আলাদা থাকার জন্য ছেলের বউ দেখায় কত বাহানা, ননদ ননাস তাও ভালো লাগে না, ভালো লাগে শুধু জামাই। বাপ মা কষ্ট করে মানুষ করবে আর ছেলের বউ শুধু খাবে কামাই। কারো চরিত্রের সাথে যদি মিলে যায় মাফ করে দিবেন, শাশুড়ির সাথে যা করবেন শাশুড়ি হলে কিন্তু তা সুদে আসলে ফেরত পাবেন। এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে, রূপ পেল ময়ূর কিন্তু তার ইচ্ছে কেড়ে নিয়েছে, ইচ্ছে দিল মানুষকে কিন্তু মানুষের সন্তুষ্টি কেড়ে নিয়েছে, আর সন্তুষ্টি দিল সাধুকে কিন্তু তাদের সংসার কেড়ে নিয়েছে। কি বুঝলেন? এই পৃথিবীতে আসলে কেউই পরিপূর্ণ নয়।